আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসছে গ্রামে, গ্রামে এসে নদীতে একটা ভিডিও হবে না সেটা তো হয় না। তো নদীর ভিডিও এখনো মনে হয় কোনো blogger এখনো তৈরি করে নাই।
না, উনি তৈরি করতেছে।
আজকে আপনাদের দেখাবো সর্বপ্রথম সর্বপ্রথম নদীর ভিতরে ভিডিও তৈরি করতেছি মনে হয়, ঠিক আছে। তো চলুন, যাদের বাত জ্বর আছে,
না, নদীতে করে নাই কেউ, ওই পাতি নদীতে আসে না, সবাই সাগরে, সমুদ্রে, সুইমিং পুলে।
যাদের যাদের হচ্ছে আপনার ইসের সমস্যা, থাইরয়েডের সমস্যা আছে, তারা হচ্ছে যখন গ্রামে আসবেন তখন নদীতে আপনার যে সাঁতারটায় সাঁতরাতে ভুলবেন না, ঠিক আছে। তো আপনাদের যে ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকে ভিডিও করা, সেটা হচ্ছে আপনাদের যাদের থাইরয়েডের রোগ আছে তারা হচ্ছে আপনার তারা হচ্ছে আপনার নদীতে আসবেন, নদীতে এসে ঠিক আছে সুন্দর করে হাত পা দুইটা দিয়েই এমনভাবে সাঁতরাবেন যেটাতে হচ্ছে আপনার এক্সারসাইজও হবে আর হচ্ছে আপনার থাইরয়েডের জন্য অনেক উপকারী হবে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
এটা আমার পরামর্শ না, এটা ডাক্তারের পরামর্শ। আমার ডাক্তারে বলছে, এই জন্য আমি আপনাদেরকে সেইটা ভিডিওটা বানানোর জন্য ট্রাই করতেছি।
আমি তো এনতে এটুকু নড়তেই পারি না, আপনি তো দূরে চলে গেলেন।
আমি তো গ্রামের ছেলে, তুমি তো গ্রামের ছেলে না, এই জন্য তুমি নাকি শহরের, তুমি নাকি শহরের মেয়ে, এই জন্য তুমি পারো না।
না, আমি গ্রাম বড়।
আমি তো পারি, কারণ আমি গ্রামের ছেলে, ঠিক আছে, এই জন্য।
আপনার ট্রেনিং করা আছে, বুঝছেন?
তো এইভাবে যারা গ্রামে আছেন তারা অবশ্যই নদীতে সাঁতরাইতে বলবেন না, কারণ সাঁতরাইলে শরীর এবং সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেখানে যেটা আছে সব কাজ করে। এই জন্য সাঁতরাইলে অনেক অনেক সুন্দর একটা ব্যায়াম সাঁতরানো, ঠিক আছে। আপনারা যারা গ্রামে আসবেন বা গ্রামে থাকেন, যারা গ্রামে থাকেন তারা তো রেগুলার সাঁতরান, কিন্তু যারা শহরে থাকেন তারা হচ্ছে আপনার এই সাঁতরানোটা হয় না, যার কারণে ব্যায়ামটা করা হয় না। তখন নদী গ্রামে আসবেন, তখন আপনারা সাঁতরানো ট্রাই করবেন, কারণ এটা শরীরের জন্য অনেক উপকারী। কয় মিনিট হয়েছে? হ্যাঁ, শরীরের জন্য অনেক উপকারী, বুঝছেন।
দুই মিনিট।
এই দেখেন গ্রামের পানি এখন হচ্ছে আপনার যে বিলের পানি, তো বিলের পানি নামতেছে, বিলের পানি নামতেছে, এই জন্য পানিটা অনেক ফ্রেশ, অনেক মানে ওই যে নিজেল, গ্রামের ভাষায় বলে নিজেল, ক্লিন পরিষ্কার। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের বাসা হচ্ছে আপনার নদীর পাশে, তাই না? নদীর পাশে বাসা হইলে একটা সুবিধা আছে, যখন তখন আপনার গরম লাগলে নদীতে নামে যাওয়া যায়, বুঝছেন। এটা একটা অনেক সুবিধা আছে। আবার দেখা গেলো অসুবিধাও আছে, যখন পান্নার বন্যার সময় হয় বা পানি যখন বাড়ে তখন আবার বাড়িতে পানি উঠে যায়, কিন্তু আমাদের বাড়িতে পানি উঠে না, এতটা নিচু জায়গা না, ঠিক আছে, তাই না?
হুম
এতটা নিচু জায়গা না, এই জন্য আপনার নদীর কাছে বাড়িতে অসাধারণ একটা ফিলিংস আসে। যখন প্রচণ্ড গরম পড়ে তখন নদী থেকে আপনার একটা বাতাস উঠে, সেই বাতাসটা অনেক সুন্দর, অনেক ঠান্ডা লাগে, তাই না?
বাবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কিছু বলবেন? ঠিক আছে।
ভিউটা অনেক সুন্দর আসতেছে পানির ভিতরে।
ভিউটা অনেক সুন্দর আসতেছে না?
হুম,
আসলে আমি সুন্দর, ঠিক আছে, সুন্দর না?
নিজের প্রশংসা নিজে করে।
নিজের প্রশংসা নিজে না করে উপায় আছে, আপনি তো আর করেন না প্রশংসা, ঠিক আছে?
এই দেখেন দুই পাশে জঙ্গল, ঠিক আছে, এই পাশে জঙ্গল, ওই পাশে জঙ্গল।
আসলে জঙ্গল নাই, সাইডে হচ্ছে কলা গাছ, কলা গাছ আর হচ্ছে আপনার এই শাক লাগানো, কলা গাছ লাগানো, এটা জঙ্গল নাকি?
এটা কি জঙ্গল না? বলেন আপনারা, বলেন এগুলো কি জঙ্গল না?
না, এগুলো জঙ্গল না, এগুলোকে জঙ্গল বলে নাকি?
হ্যাঁ,
জঙ্গল কারে বলে? যেখানে মানুষ ঢুকলে আর বেরোতে পারে না, ঢোকা যায় না, সেটার কাছে জঙ্গল। আর এগুলো হচ্ছে গাছপালা, এগুলো হচ্ছে গাছপালা।
আপনার সাথে তর্কে কেউ পারে না, পারবে না।
কই ক্যামেরা ধরে রেখেছে দেখ, ক্যামেরা এরকম উঁচু করে এরকম আকাশের দিকে তাকাইলে রেখে দিলে হইব।
ঠিকই তো ধরে রাখছে, আকাশও তো দেখাইতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ কি না? বাবা বাবা তুমি উঠে গেছো, তুমি উঠে গেছো?
আই হাই, এটাতে উঠে চলে এসে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দাও দিকে দাও।
এই কি খবর? গোসল করবি রে, গোসল।
No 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 no,
no বাবা, নো নো নো। কি পোক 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 পোক।
pop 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 Abu pop, হ্যাঁ পোপ।
গরম দিক চাকা রয়েছে।
নদীতে গোসল করাইলে ঝড় ঝড় ইয়া চলে আসে।
আয়
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, এদিকে দাও, শেষ করে দিই।
টাটা।
ওকে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বাই বাই, আল্লাহ হাফেজ।